আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুবই ভালো আছেন। তো আজকে আমি দেখাবো আপনারা কিভাবে একটা ভেরিফাইড Binance account খুলবেন, ঠিক আছে? দেখেন আমার কিন্তু এটা ভেরিফাইড Binance account, ঠিক আছে? তো আপনারা কিভাবে খুলবেন সেটা আজকে দেখাবো ইনশাল্লাহ। আর Binance প্রচুর অফার আসতেছে, যেমন আজকে হলো থেকে পেমেন্ট করছে সবাই $40 উপরে পাইছে, ঠিক আছে? আমি নিজেও পাইছি আলহামদুলিল্লাহ। তো এখন আসেন কিভাবে আপনারা অ্যাকাউন্ট করবেন, কিভাবে কি করবেন। তো ভিডিও শুরু করার আগে অবশ্যই আমাদের Telegram Channel এ জয়েন করবেন। দেখেন এখানে কিন্তু আমাদের অনেক অফার শেয়ার করা হয়, ঠিক আছে? সব অফারের আপডেট শেয়ার করা হয়, ইনস্ট্যান্ট অফার শেয়ার করা হয়, লং টাইম অফার শেয়ার করা হয়, যে কোনো অফার, ঠিক আছে, এখানে শেয়ার করা হয়। তো আপনারা সবাই এখানে জয়েন করবেন। দেখেন এগুলো কিন্তু পেমেন্ট প্রুফ, ঠিক আছে? অনেকে পেমেন্ট প্রুফ দিয়েছে, হ্যাঁ, এই হচ্ছে মূলত কথা। তো এখানে সবাই জয়েন করবেন, কেউ মিস করবেন না। তো কীভাবে জয়েন করবেন দেখেন, এই যে দেখেন আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্স, এখানে মোর অপশনে ক্লিক করবেন। মোরে ক্লিক করার পরে আবারও মোরে ক্লিক করবেন। এটা হচ্ছে আমাদের Telegram চ্যানেলের লিঙ্ক, আর এটা হচ্ছে আমার হচ্ছে ইউজার নেম। এখানে আপনারা নক দিয়ে যে কোনো প্রকার প্রবলেমের কথা বলতে পারবেন, ঠিক আছে? এখন কিভাবে অ্যাকাউন্ট করবেন দেখেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে এরকম একটা অফার লিঙ্ক থাকবে অথবা অ্যাকাউন্ট করার লিঙ্ক, এরকম কিছু লেখা থাকবে। আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদেরকে এরকম একটা পোস্টে নিয়ে চলে আসবে। তো এই লিঙ্কটাতে ক্লিক করে দিবেন, ঠিক আছে? লিঙ্কে ক্লিক করার পর এরকম একটা পোস্টে নিয়ে চলে আসবে। এখানে যদি আপনাদের চাইনিজ ভাষা থাকে তাহলে এই যে থ্রি ডটে ক্লিক করে ট্রান্সলেটে ক্লিক করবেন, তাহলে ইংরেজি হয়ে যাবে, ঠিক আছে? এখন দেখেন রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার পরে এখানে হচ্ছে আপনার একটা ইমেইল দিতে হবে। অবশ্যই ভেরিফাইড কোনো ইমেইল দিবেন, মানে ভেরিফাইড বলতে আপনি যেটা মানে পার্সোনাল কাজে ইউজ করেন সেইগুলো দিবেন, ঠিক আছে? এগুলো কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? আর এখানে একটা মোবাইল নাম্বার দিবেন, মানে মোবাইল নাম্বার না হলে ইমেইল, সরি মোবাইল নাম্বার না হলে ইমেইল দিবেন, যেটা আর কি আপনার ভালো লাগে, ঠিক আছে? তো ইমেইলটা দেওয়ার পরে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে আপনাদের ইমেইল অথবা ফোন নাম্বারে একটা কোড দিবে, এই যে এখানে কোডটা দিবেন, দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে হচ্ছে পাসওয়ার্ড দিতে বলবে। পাসওয়ার্ডটা এমন দিবেন, মনে করেন যে ছোট হাত বড় হাত এগুলো মিলায় থাকবে, ঠিক আছে? কমপক্ষে 8 সংখ্যার একটা পাসওয়ার্ড হবে, ছোট হাত বড় হাত মিলায়, ঠিক আছে? পাসওয়ার্ডটা দেওয়ার পরে কন্টিনিউ দিবেন, অবশ্যই পাসওয়ার্ডটা মনে রাখতে হবে। কন্টিনিউ দেওয়ার পরে এরকম আসবে, এই যে দেখেন welcome, এটা আপনাদের কমপ্লিট হয়ে গেছে অ্যাকাউন্টটা। এখানে নেক্সটে ক্লিক করবেন। তারপর চলে আসবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে সার্চে ক্লিক করে আপনারা Binance অ্যাকাউন্ট, Binance টা সার্চ করবেন, ঠিক আছে? এই যে Binance অ্যাপস, এটা আপনারা ইনস্টল করে নেবেন এটা, ঠিক আছে? এটা ইনস্টল করে নেবেন।
ইনস্টল করার পরে দুইটা অপশন আসবে, ঠিক আছে? ওইখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে দিবেন। আমার আসলে স্ক্রিনশটটা নিতে মনে নাই। সিলেক্ট করে দেওয়ার পরে দেখবেন ওইখানে একেবারে নিচে ছোট্ট করে একটা লগ ইন লেখা থাকবে, হলুদ মানে হলুদ লেখা, ঠিক আছে? লগ ইনে ক্লিক করবেন। ক্লিক করে যেই ইমেইল আর ফোন নাম্বার দিছিলেন, মানে যেই ইমেইল বা ফোন নাম্বার দিছিলেন সেটা দিবেন। দেওয়ার পরে পাসওয়ার্ডটা দিবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পরে ওইখানে একটা কোড দিবে, কোডটা দিবেন, দেওয়ার পরে লগ ইন হয়ে যাবে, ঠিক আছে? লগ ইন হয়ে যাওয়ার পরে এরকম অপশন আসবে, অথবা এখানে ভেরিফাই লেখা আসবে, যে ভেরিফাই করতে বলবে। তো এখানে যদি ভেরিফাই আসে ভেরিফাইতে ক্লিক করবেন, অথবা এরকম আসবে, ঠিক আছে? এরকমই আসে আর কি, আমি দেখলাম যেটা। তো এরকম অপশন আসলে আপনারা এনআইডি কার্ড দিয়ে করবেন, এনআইডি, পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স এইসবগুলো দিয়ে করতে পারবেন। তো এনআইডি কার্ড দিয়ে করবেন, এনআইডি কার্ডে ক্লিক করবেন, এগুলা বাংলাদেশ বাংলাদেশ থাকবে। তারপর এখানে কন্টিনিউ দিবেন। তারপর দেখেন আপনার এনআইডি কার্ডের পিক নিতে বলবে, আপনি এখানে পিকও তুলতে পারবেন, আবার যদি আপনার ফটো থাকে আগে থেকেই তাহলে সেটাও দিতে পারবেন, ঠিক আছে? তো আমি মনে করি পিক নেওয়াটাই ভালো, ঠিক আছে? তো এখানে এরকম থাকবে, কন্টিনিউ দিবেন। তারপর দেখেন এখানে অ্যালাউ দিতে বলবে, এখানে অ্যালাউটা দিয়ে দিবেন। অ্যালাউটা দেওয়ার পরে এইরকম একটা অপশন আসবে, এখানে বলবে হচ্ছে scan the front side of a document, ঠিক আছে? মানে হচ্ছে আপনার আইডি কার্ডের সামনের পেজ যেটা, সেই সামনের পেজটা হচ্ছে দেখাবেন। মানে হচ্ছে আপনার আইডি কার্ডের যে সামনের পেজ যেটা, যেখানে ছবি থাকে আর কি, ওইটা ধরবেন, ঠিক আছে? ক্যামেরার পেছনে ধরবেন, ধরার পরে দেখবেন এখানে আইডি কার্ডটা আপনার পিছনের ব্যাক পার্ট চাবে, ঠিক আছে? এখানে দেখবেন ব্যাক সাইড লেখা আসবে, মানে কিছুক্ষণ ধরবেন, 2-3 সেকেন্ড বা 5 সেকেন্ড পরে দেখবেন ব্যাক সাইড লেখা আসবে। একটু ভালোভাবে ধরবেন যাতে সবকিছু বোঝা যায়, একটু কাছের থেকে ধরবেন, মানে আইডি কার্ডটা দেখানো যাবে না সেজন্য আর কি দিতে পারতেছি না, ঠিক আছে? তো এখানে দেখবেন ব্যাক সাইড লেখা আসবে, তারপর হচ্ছে আইডি কার্ডটা পাল্টায় দিবেন, পাল্টায় আবার ধরবেন, ধরলে আপনাদের ওইটা হয়ে যাবে, ঠিক আছে? তারপর দেখেন ওইটা হয়ে যাওয়ার পরে অটোমেটিকলি আপনাদের এখানে নিয়ে আসবে, আর আপনাদের এখানে নাম, জন্ম তারিখ, আপনাদের অ্যাড্রেস সব কিছু এখানে বসানো থাকবে। আগে কিন্তু এরকম ছিল না, আগে এগুলো সব নিজের পূরণ করতে হতো, ঠিক আছে? কিন্তু এখন ওইগুলো আপনার আইডি কার্ড স্ক্যান হয়ে আর কি নিজে নিজেই পূরণ হয়ে যায়, ঠিক আছে? তো এখানে এরকম আসবে, এটা আমাদের জন্য সুবিধা। কন্টিনিউ দিবেন। কন্টিনিউ দেওয়ার পরে এখানে দেখেন আপনার ফেস ভেরিফাই করতে হবে। তো ফেস ভেরিফাই করার সময় কেমন আসবে আমি বলি। ফেস ভেরিফাই করার সময় এখানে এরকম একটা গোল থাকবে আর নিচে একটা ইমোজি থাকবে, ঠিক আছে? ওই ইমোজিতে আপনাকে দেখাবে যে আপনার চোখ খুলতে বলবে, মানে চোখ বন্ধ করো খুলো এরকম বলবে, ঠিক আছে? এইগুলা করবেন, ইংরেজিতে বলবে, ঠিক আছে? তারপর বলবে মুখ খুলতে, মানে ওখানে দেখাবে, ঠিক আছে? ইমোজিতে দেখাবে, ওইটা যেভাবে দেখাবে ওইভাবে করবেন। অনেক সময় বলবে মাথা ঘুরাইতে, মাথা ঘুরাবেন, ঠিক আছে? তো ওইটা করার পরে মানে এখানে কন্টিনিউ দেওয়ার পরে করবেন, ঠিক আছে? অ্যালাউ চাইবে, অ্যালাউটা দিয়ে দিবেন। তো এটা করার পরে দেখবেন অটোমেটিকলি নিয়ে নিবে। যদি ফেইল করে তাহলে আবার করবেন, কন্টিনিউ দিবে আবার করবেন, ঠিক আছে? এরকম যত সময় না হবে তত সময় করবেন।
তো ওইটা দেওয়ার পরে একটু অপেক্ষা করবেন, ঠিক আছে, 5 থেকে 10 মিনিট অপেক্ষা করার পরে এই যে এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখবেন এখানে ভেরিফাইড লেখা আসছে। আর ওই ভেরিফাইড লেখা আসার আগে এখানে যদি আনভেরিফাইড থাকে তাহলে কিন্তু হবে না, ঠিক আছে। এখানে ভেরিফাইড আসলে তারপর হবে, বুঝতে পারছেন বিষয়টা? তো এখানে এখন যখনই ভেরিফাই আসবে তখন আপনার অ্যাকাউন্টটা করা কমপ্লিট, বুঝতে পারছেন? তারপর কি করবেন, এই যে দেখেন, এই যে এইখানে যদি প্রো লেখা থাকে, এখানে যদি লাইট লেখা থাকে তাহলে কিছু করার দরকার নেই, কিন্তু যদি প্রো লেখা থাকে তাহলে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখেন এইখানে অটোমেটিকলি প্রোতে চলে যাবে, ঠিক আছে। এই যে দেখেন চলে আসছে, আগে কীরকম ছিল আর এখন কীরকম আছে। এখন আপনারা কিছু কাজ কমপ্লিট করবেন, মানে সিকিউরিটি আর কি, সেটা কিভাবে করবেন দেখেন। এই যে আবারও এই যে থ্রি লাইন, এই থ্রি লাইনে ক্লিক করবেন, সরি থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পরে এই যে সেটিংস, সেটিংসে ক্লিক করবেন। আচ্ছা সরি, সেটিংসে না, এখানে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। এখানে ক্লিক করার পরে দেখেন এরকম অপশন আসবে, এখানে আপনার ইমেইল দেখাবে সবকিছু। তো এখানে সিকিউরিটিতে একটা ক্লিক করবেন। সিকিউরিটিতে ক্লিক করার পরে এখানে আসার পরে দেখেন এই যে পাস কি, ঠিক আছে, পাস কিটা সেট আপ করে নেবেন আপনারা। পাস কিতে ক্লিক করে মানে এটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট আর কি, এখানে সেট আপ করে নেবেন। যদি কোনো প্রবলেম হয় আমাকে নক দিবেন, ঠিক আছে, টেলিগ্রামে, তাহলে আমি দেখাই দিব। এগুলা সেট আপ না করলে কিন্তু আপনার ওই উইথড্র, P2P এগুলো করতে ঝামেলা হবে, ঠিক আছে। তো এটা সেট আপ করে নেবেন। এটা ইমেলটা যদি না থাকে এটাও করে নেবেন। আর চাইলে পে পিনটা করতে পারেন, নাও করতে পারেন, এটা করার দরকার নেই, এই দুইটা করলেই হবে, ঠিক আছে। এই দুটো করে নেবেন সবাই। এতটুকুই হচ্ছে আমাদের ভিডিও। অবশ্যই আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের টেলিগ্রামে অবশ্যই অবশ্যই জয়েন করবেন, তাহলে সকল প্রকার আপডেট পেয়ে যাবেন আপনারা ইনশাল্লাহ। আর কোনো প্রবলেম হইলে, অ্যাকাউন্ট করতে যদি কোনো প্রবলেম হয় অথবা কোনো কিছু যদি না বুঝতে পারেন, সাথে সাথে আমাকে নক দিবেন টেলিগ্রামে, ইনশাল্লাহ আপনারা অ্যান্সার পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।